Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বন্ধু হিসাবে খ্যাত ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত বোমাটা ফাটিয়ে দিলেন। আসলে বেশ কয়েকদিন ধরে তিনি একের পর এক মিডিয়ার সামনে আসছিলেন আর ভারতকে আক্রমণ করছিলেন। কখনো আমাদের দেশের অবৈধ অভিবাসীদের নিয়ে তিনি মন্তব্য করছিলেন এবং আমরা জানি যে আমাদের দেশের আমাদের সহনাগরিকরা রুটি রুজির তাগিদে বা রুটি রুজির খোঁজে যারা আমেরিকায় গিয়েছিল অবৈধভাবে, পাসপোর্ট ভিসাহীনভাবে যারা আমেরিকায় প্রবেশ করেছিল, তাদেরকে একটার পর একটা ধরে তাদেরকে ভারতে পাঠানো হচ্ছে, দেশে পাঠানো হচ্ছে। নিঃসন্দেহে যারা অবৈধভাবে অন্য দেশে গেছে সেই দেশের প্রধানমন্ত্রী বা সেই দেশের সরকারের ক্ষমতা রয়েছে বের করে দেওয়ার। কিন্তু বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন বা নিলেন বা দেখালেন, সেটা আমাদের কাছে কাম্য ছিল না। শিকল পরিয়ে, হাতে পায়ে শিকল পরিয়ে একটা পরাধীন দেশের নাগরিককে যেভাবে অত্যাচার করত ইংরেজরা, ঠিক সেইভাবে আমেরিকার সেই কায়দায় ভারতীয় নাগরিকদের পরে অত্যাচার করে যেভাবে তাদেরকে দেশে ফেরানো হলো, তা নিঃসন্দেহে নিন্দাজনক বললে ভুল হবে না। তো দুঃখের হলেও সত্য, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিদেশ দপ্তর কিন্তু এ বিষয়ে তাদের কোনো বিশেষ প্রতিক্রিয়া জানায়নি। বরং সংসদে দাঁড়িয়ে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর যা বলেছেন সেটা আমাদের কাছে কাম্য ছিল না। তিনি বলেছেন আমেরিকার আইন আছে অভিবাসীদের, অবৈধ অভিবাসীদের বের করে দেওয়ার, সেই আইন মেনেই তারা এই কাজটা করছে। তার মানে এটাই যে ভারত সরকার যে হাতে পায়ে শিকল বেঁধে আমার সহনাগরিকদের যারা ভারতে, তাদেরকে ভারতে ফেরত পাঠানো হচ্ছে, তাদের এই ফেরত পাঠানোটাকে সমর্থন করছে। এও বাহ্য, এটাও মেনে নেওয়া যায়। কিন্তু আপনারা জানেন এই 3-4 দিন ধরে একটি ঘটনা ঘটছে, সেটা হচ্ছে 21 মিলিয়ন ডলার নাকি ভারতের জন্য বরাদ্দ হয়েছিল।
এবং ইলেকশনকে মোটিভেট করার জন্য, অর্থাৎ ভোটার টার্নআউটের জন্য, টার্ন আউট মানে ভোটার সংখ্যা বৃদ্ধির জন্য, যাতে মানুষ বেশি বেশি সংখ্যায় ভোট দিতে পারে। অর্থাৎ পৃথিবীর যে সকল দেশে গণতন্ত্র আছে সেই দেশের গণতান্ত্রিক ব্যবস্থা যাতে সঠিকভাবে উদারভাবে প্রচলিত হয়, উদারভাবে সাধারণ মানুষ যাতে মত প্রকাশ করতে পারে, সেজন্য 21 মিলিয়ন ডলার ভারত সরকারকে দেওয়া হয়েছে। এই দাবিটা প্রথমে করলেন ডোনাল্ড ট্রাম্প। তার দাবি ছিল এ টাকার কোনো প্রয়োজন নেই, এ টাকাটা বন্ধ করে দেওয়া উচিত। তার দপ্তরের তারই মন্ত্রিসভার অন্যতম সদস্য, এক্স হ্যান্ডেলের মালিক, টেসলা কোম্পানির মালিক ইলন মাস্ক ঘোষণা করে যে ভোটার টার্নআউট বাড়ানোর জন্য যে টাকা পাঠানো হতো 182 কোটি টাকা ভারতীয় টাকায়, 2 দশমিক কত ডলার, তো বিলিয়ন ডলার, সে যাই হোক, যে টাকাটা পাঠানো হতো সেই টাকাটা দেওয়া হবে না, এ কথাটা জোরের সঙ্গে বলে দেওয়া হলো এবং বাতিল করা হলো। তারপরে ইউএসএইড নিয়ে অনেক চর্চা হলো, অনেক কথা হলো, অনেক আলোচনা হলো। আসলে ইউএসএইডটা কি? United States Agency International Development, অর্থাৎ আন্তর্জাতিক উন্নয়নের জন্য আমেরিকার সরকারের পক্ষ থেকে, তার এজেন্সির পক্ষ থেকে বিশেষ বিশেষ সাহায্য দেওয়া হয়। আমাদের ভারতবর্ষেরই একাধিক প্রকল্প চলছে স্কুল কলেজগুলোতে, স্কুল এবং সরকারি মাদ্রাসাগুলোতে যে পানীয় জলের প্রকল্প চলছে ভারত জুড়ে, পশ্চিমবাংলাতেও আছে, সেই প্রকল্পতে আমেরিকার এই এজেন্সির টাকা খরচা হয়, অর্থাৎ ইউএসএইডের টাকা বরাদ্দকৃত টাকা খরচা হয়। আমরা জানি যে এদেশের রেলকে যে কার্বন মুক্ত করার যে প্রকল্প, সেটাতেও ইউএসএর আর্থিক সাহায্য নেওয়া হয়, অর্থাৎ আমেরিকার আর্থিক সাহায্যে সেটা প্রচলিত হয়, পরিচালিত হয়। আমরা এটাও জানি যে এদেশের যে ওমেন এম্পাওয়ারমেন্টের যে গল্প, সেই ওমেন এম্পাওয়ারমেন্টের গল্পটাও পেছনেও হচ্ছে আমেরিকার টাকা থাকে, আমেরিকার সাহায্য থাকে। আমরা এটাও জানি যে স্বচ্ছ ভারত যে অভিযান, যে গল্প বলে নরেন্দ্র মোদী মানুষকে বোকা বানাচ্ছে বা মানুষের কাছে ভোট চাইছেন, সেই গল্পের পেছনেও রয়েছে আমেরিকার সাহায্য। আমরা এটাও জানি যে এদেশের কোভিডকালে, অর্থাৎ করোনা কালে যে মাস্ক কেনা হয়েছিল বা যে ওষুধ কেনা হয়েছিল, তাতেও 100 কোটি ডলার সাহায্য দিয়েছে আমেরিকান সরকার। তো এই হচ্ছে সবটাই ইউএসএইডের ডলারের উপরে নির্ভর করে চলে। কিন্তু এই ঘটনাটা যখন প্রথম পর্যায়ে বলা হলো তখনই আমরা দেখলাম সরাসরি বিজেপির বেশ কয়েকজন নেতা রেড়ে করে তেড়ে এলেন, রাহুল গান্ধীকে দেশদ্রোহী বললেন, রাহুল গান্ধী কংগ্রেস সরকার, কংগ্রেস পার্টি এসব নিয়ে মোদী সরকারকে সরানোর চক্রান্ত করেছে, এটা বলা হলো। এরপরে বলতে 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 দেখা গেল ইন্ডিয়ান এক্সপ্রেস বলে একটি কাগজ আছে, যে সেই পত্রিকার পক্ষ থেকে একটা রিপোর্ট ছাপা হলো। সেই রিপোর্ট ছাপার ঠিক অব্যবহিত পরেই ওয়াশিংটন পোস্ট, আমেরিকার ওয়াশিংটন পোস্টও জানিয়ে দিল যে 21 মিলিয়ন ডলার যে টাকাটা হচ্ছে, এই টাকাটা আসলে ভারত সরকার পায়নি, এটা পেয়েছিল বাংলাদেশে, এই টাকাটা গিয়েছিল বাংলাদেশে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। এরপরে আসরে নামলো কংগ্রেস। কংগ্রেস সরাসরি চ্যালেঞ্জ করলো একে, সরাসরি চ্যালেঞ্জ করলো মোদী সরকারকে এবং মোদী সরকারের গোয়েন্দা ব্যর্থতাকে এবং তাদের যে ডোভালের ব্যর্থতা, তাদের যে আইবির ব্যর্থতা, তাদের যে সামগ্রিকভাবে যে মোদী সরকারের ব্যর্থতা, যিনি বিশ্বগুরু বলে নিজেকে দাবি করেন, তিনি নিজেই খোঁজ রাখেন না, তার দেশে এই টাকা আসেনি। উপরন্তু তার দলের নেতারা বিবৃতি দিয়ে কংগ্রেসের উপরে ঘাড়ে দোষ চাপাচ্ছিলেন এবং পরে জানা গেল সেই টাকা গেছে বাংলাদেশে। কেন বাংলাদেশ গেছে সেটা নিয়ে প্রশ্ন, সেইটা কিভাবে গেল, একটা বাইরের দেশ কিভাবে এসে আমার প্রতিবেশী দেশের উপরে খবরদারি করছে, তাদের নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। এই আলোচনা যখন তুঙ্গে আছে ঠিক সেই সময়ই দেখা গেল গতকালই আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প আবার একটা সাংবাদিক সম্মেলন করে বললেন, হ্যাঁ আমি তো ওই টাকাটা আমরা তো দিয়েছি মোদিকে, অর্থাৎ নরেন্দ্র মোদীর নাম নিলেন, ঘুরিয়ে বিজেপির নাম নিলেন, মানে পক্ষান্তরে বিজেপিকে দায়ী করলেন এবং তিনি যে কথা বললেন সেটা মারাত্মক একটা জায়গায় পৌঁছে গেল। এবার চুপ করে গেল বিজেপি, মুখে কুলুপ আঁটল। এখান থেকেই যোগসূত্রের সূচনা। গতকাল মোহাম্মদ সেলিম রবিবার দুপুরে, অর্থাৎ সিপিএমের নেতা মোহাম্মদ সেলিম একটা সাংবাদিক সম্মেলনে দাবি করলেন যে 1997 সালে তিনি পার্লামেন্টের একটি কমিটির মেম্বার হয়েছিলেন, সদস্য ছিলেন এবং একটি চেয়ারম্যান হয়েছিলেন যে বিদেশি টাকা কারা কারা পায়, তাদের উদ্দেশ্য কী, কার্যকর কী, তারা কীভাবে কাজ করে, কোথায় কোথায় যাচ্ছে, কারা কারা পাচ্ছে, সেটা তদন্ত করার জন্য পার্লামেন্টের পক্ষ থেকে একটা কমিটি তৈরি করা হয়েছিল। সেই কমিটির চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ সেলিম। পরবর্তীকালে বিজেপির অটল বিহারী বাজপেয়ী সরকার ক্ষমতায় আসার পর সেলিম সাহেব সেই পদ ছেড়ে দেন এবং তারপর থেকে এই ধরনের কমিটি আর তৈরি হয়নি।
এবং আমরা জানি যে প্রথম দিন থেকেই, বহুদিন থেকেই সিপিএম দল দাবি করে আসছিল যে মার্কিন সাম্রাজ্যবাদ তাদের সাম্রাজ্যবাদী নীতিকে, তাদের আগ্রাসন নীতিকে কার্যকর করার জন্য এদেশে কিছু রাজনৈতিক দল, কিছু এনজিও, কিছু সংস্থাকে তারা আর্থিক মদত দিচ্ছে, যার মদতের ফলে এদেশের রাজনৈতিক যে দ্বন্দ্ব, রাজনৈতিক যে সংঘাত, সেটা অন্যরকম মাত্রা নিচ্ছে। আমরা এটাও জানি যে ইন্ডিয়ান এগেনস্ট করাপশন বলে যে আন্দোলন শুরু হয়েছিল বিবেকানন্দ এর মাধ্যমে, এনজিওর মাধ্যমে, সেই আন্দোলনের পেছনেও ছিল আমেরিকার টাকা। আমরা জানি সেগুলো। তাহলে কি এটা প্রমাণিত যে আমেরিকা এর অনেক আগে থেকেই এদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করছিল? মোহাম্মদ সেলিমের বক্তব্যের যদি সত্য হয়, মোহাম্মদ সেলিমের দাবি যদি সত্য হয়, তিনি বলেছেন যে 2016 সালে এই রাজ্যে সিপিএম কংগ্রেস জোট ক্ষমতায় এসে যেত, কিন্তু এই আমেরিকার নীতির ফলে আমরা আসতে পারিনি। অর্থাৎ আমেরিকার সঙ্গে কোথাও একটা বিজেপি, আরএসএস এবং তৃণমূল নেতৃত্বের যোগাযোগ সূত্র আছে বলে সেলিম সাহেবের দাবি। সেলিম সাহেবের এই দাবির প্রতি আমরা হয়তো এড়িয়ে যেতে পারতাম, আমরা হয়তো অন্য কথা বলতে পারতাম, কিন্তু ডোনাল্ড ট্রাম্প গতকাল সাংবাদিকদের কাছে যে কথাটা বলেছেন যে আমরা টাকাটা দিয়েছি মোদিকে, তা থেকে এটা প্রমাণিত হয় তাহলে কি সমস্ত ঘটনার পেছনেই, ভারতবর্ষের যত ঘটনা ঘটছে তার পেছনে কি আমেরিকার মদত আছে? আমরা যদি ধরে নিই যে বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পেছনে আমেরিকার টাকা কাজ করেছে, তাহলে কি এটাও ধরে নিতে হবে যে এই ভারতবর্ষে যে কায়দায় নির্বাচন হচ্ছে, যেভাবে 5টার সময় ভোট হওয়ার পর 6টাতে ভোটের অঙ্ক শেষ হওয়ার আগে রাত্রি 11টার সময় ভোট টার্নওয়ার্টের ভোটারের সংখ্যা হঠাৎ বৃদ্ধি পাচ্ছে এবং এতটাই বৃদ্ধি পাচ্ছে যেটা আমাদের চিন্তার বাইরে, তার পেছনে কি অন্য অঙ্ক কাজ করছে? এদেশের সরকার কি, সরকারে কে বসবে, এদেশের রাজ্যকে চালাবে, সেটাকে নির্ধারণ করছে আমেরিকা? যদি ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে এ কথা না বলতেন, এ টাকা আমি মোদিকে দিয়েছি, হয়তো মোদি সরকারকে দিয়েছি বা যেখানে দিয়েছে স্যার তার কথা বলছেন। এবং তিনি যদি এ কথা না বলতেন, এই টাকা হয়তো অন্য কোনো উদ্দেশ্যে সরকার পরিবর্তনের খাতে ব্যয় করা হয়েছে। যদিও ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের সবটা সত্য হবে এটা কোনো বিশ্বাসযোগ্য মত নয়। কারণ ডোনাল্ড ট্রাম্প এখন যেটা চাইছেন, তিনি ওদেশে হিরো সাজার চেষ্টা করছেন, তিনি ওদেশের নাগরিককে, আমেরিকার নাগরিককে দেখানোর চেষ্টা করছেন যে আপনাদের জনতার টাকা, জনতার ট্যাক্সের টাকা কিভাবে আগের সরকার ভারতের মতো দেশকে সাহায্য করেছে, অন্যান্য ছোট ছোট দেশকে সাহায্য করেছে এবং তাদের অভ্যন্তরীণ সরকার নির্ধারণের ভূমিকা গ্রহণ করেছে, কেন করবে? এই প্রশ্নটা ডোনাল্ড ট্রাম্প খুব কায়দা করে করেছে। তবে এটাও সত্য কথা, যদি সামান্যতম সত্য থেকে থাকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে, তা একটা বিপজ্জনক পরিণতি বলা যেতে পারে। স্বাধীন সার্বভৌম দেশের নির্বাচন ব্যবস্থায়, স্বাধীন সার্বভৌম দেশের অভ্যন্তরীণ নীতিতে যদি বহির্বিশ্ব হস্তক্ষেপ করে, আমেরিকার মতো দেশ যদি টাকা দিয়ে এখানকার এনজিওগুলোকে নানা আন্দোলনে সহায়তা করে থাকে, সেটা যদি সত্য হয়, সেটা হচ্ছে আমাদের দেশের পক্ষে মারাত্মক, আমাদের সংহতির পক্ষে মারাত্মক, আমাদের স্বাধীনতার পক্ষে মারাত্মক, আমাদের সার্বভৌমত্বের পক্ষেও মারাত্মক। আর যারা আমেরিকার এই সাহায্য নিয়ে এদেশে সরকার পরিবর্তনের কাজ করেছে বা যারা এদেশে নানা অকাজ কুকাজের সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু আসলে কেউই দেশপ্রেমিক নয়। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত।